আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখা যাচ্ছে একটা টিয়া পাখির খাঁচা। খাঁচাটা একটু ব্যতিক্রম বানানো হয়েছে। দেখেন সামনে একটা দরজা দেওয়া হয়েছে, দরজা তালা মারার সিস্টেম করা আছে এবং খাবারের জন্য একটা মিনি পকেট করে দেওয়া হয়েছে। চাইলে আপনারা মুরগিও পালন করতে পারবেন, টাইগার মুরগি। খাঁচাটার সাইজ সামনে আছে তিন ফিট আর উচ্চতা তিন ফিট, পাশে আছে দুই ফিট। পায়া হলো ছয় ইঞ্চি, পায়া সহ উচ্চতা আছে সাড়ে তিন ফিট। পৌনে এক ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে চতুর্থ সাইডে, নিচে এবং সব দিকেই। এখানে দুইটা তালা মারতে পারবেন, একটা হলো মেইন দরজা, একটা হলো মিনি পকেটে। নিচে টেরে সিস্টেম করা আছে, দুই ইঞ্চি নিচে টেরে সিস্টেম করা আছে এবং খাঁচাটা দুই সাইড দিয়ে বেডিং বক্স দেওয়া হয়েছে। দেখেন এখানে বেডিং বক্স দিলে ডিম বাচ্চা করতে পারবে টিয়া পাখি, দুই সাইড দিয়েই দেওয়া আছে, দুই জোড়া পালতে পারবে। দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে এবং ব্লু কালারের রং করা হয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা একশো পঁচাত্তর টাকা কেজি দামে বিক্রি করে থাকি, একদম রং ছাড়া, টেরে ছাড়া। যদি আপনাদের এই ধরনের টিয়া পাখির খাঁচাগুলো লাগে তাহলে আমাদের কাছে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবেন। খাবারের বাটি, পানির বাটির জায়গা ভিতরে সিস্টেম করে দেওয়া হয়েছে, দুই সাইড দিয়ে দেওয়া হয়েছে। চব্বিশ।